ওয়াও, আমাদের বাংলাদেশের ফ্ল্যাগটা কি সুন্দর লাগছে। হ্যাঁ, চমৎকার একটি রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি আমরা। অনেকদিন পর আবার যাচ্ছি tonkabati.
লাইফের ফার্স্ট টাইম ড্রোনটা ক্র্যাশ করলো।
নতুন একটি এলাকায় যাচ্ছি। অসংখ্যবার এই রাস্তাতে গেলেও এই বাম দিকে কখনোই যাওয়া হয়নি, আজকেই যাচ্ছি। চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি নতুন একটি এলাকা, meoapara। তবে রাস্তাটা এমন ভালো ছিল না, দেখাই যাচ্ছে নতুন একটি রাস্তা, যার কারণে এটা চোখে পড়েছে। ও, দুই পাশের পাহাড়ের ভিউ তো অসাধারণ। ওরে ভিউ, সেই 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 চমৎকার একটি রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি আমরা। দূরে নিচে আরেকটি রাস্তা দেখা যাচ্ছে, সম্ভবত এই রাস্তাটাই খুব নিচে গিয়েছে। চলুন দেখে আসি। হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই নিচে গিয়েছে। ওরে ভিউ, অসাধারণ ভিউ। ওফ, একটু না একটু প্রবেশ করতেই রাস্তার সৌন্দর্য, চারপাশের সৌন্দর্য একদম সুন্দর হয়ে মেলে ধরছে আমাদের চোখে। ওরে, দূর থেকে রাস্তাটা দেখা যাচ্ছিল, আমি তো ভেবেছিলাম অন্য কোনো রোড, এখন দেখি না, আমি যেই রাস্তাটা সেই পাহাড়ের উপর থেকে দেখেছি এটাই হচ্ছে সেই রোড। যাওয়ার পথে আপনাদেরকে দেখিয়ে দিব। ওরে, এই রাস্তাটা যখন কাজ হচ্ছিল তখন কি অ্যাডভেঞ্চারটাই না হতো। পাকাতেই এই অবস্থা, কাঁচা থাকতে যেন কি ছিল। সেই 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 দেখেন, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ উঁচু জায়গা থেকে আমরা বাইক নিয়ে নামছি। এখান দিয়ে আবার একটা অফরোড গেছে। এই বাইক নিয়ে ভাই অফরোডের দিকে তাকাতেও চাই না, মন চায় যেতে, তাকালে তো ভাই যেতে হবে, এই জন্য তাকাবো না। অনেকটা দূর পাহাড়ি রাস্তায় চলার পর এখন আবার সমতল। ওয়াও, দেখেন চারপাশে পাহাড় আর মাঝখানে ফসলের জমি। সেই সেই সম্ভবত সামনে যে পাড়াটা বা বাজারটা পড়বে এটা হচ্ছে বেতছড়া বাজার। কমেন্টে জানিয়ে দেন কেমন লাগতেছে। আমার তো ভাই সেই লাগছে, আপনারাও জানিয়ে দেন আপনাদের কাছে এই নতুন জায়গাটি কেমন লাগছে। হয়তোবা অনেকে আসছেন, হয়তোবা অনেকে আসেননি, হয়তোবা অনেকে আসবেন। এতটুকু বলতে পারি অসম্ভব ভালো লাগা কাজ করবে এই জায়গাটা আসতে পেরে। দেখেন দূর এই ঘরটা কত সুন্দর লাগতেছে। ও সেই এটাই হচ্ছে মূলত বেতছড়া বাজার। নতুন একটি এলাকায় আসবো আর চা খাবো না তা কি হয়? একদম যা ভেবেছি তাই। এই রাস্তাটা বেশি দিন হয়নি, রাস্তাটা মোটামুটি 2 বছর হয়েছে যে এখানে পাকা হয়েছে।
2 বছর।
এর আগে মাটির রাস্তা ছিল
আরেক তিন্দু ভাই, এটা ছিল আরেক তিন্দু। আমরা তো তখন বুঝতে পারি না, বুঝলে তো
এবং ওই সময় যদি বুঝতে পারি নাই, ওই সময় যদি আমরা বুঝতে পারতাম তাহলে এখানে তিন্দুর মতো করে অ্যাডভেঞ্চার করতে করতে সামনে দিকে এগিয়ে আসতাম হয়তো বা। তখনই আমাদের এই কি যেন বাজারটা না, বেতছড়া বাজারটা চেনা হতো। স্পোর্টস বাইক নিয়ে আসছি, তাই আর বেশি দূর এক্সপ্লোর করলাম না। এরপর যখন অন রোড কিংবা অফ রোড বাইক নিয়ে আসবো তখন আরো এক্সপ্লোর করব এই বেতছড়া, তাছাড়া ইউনিয়ন পরিষদ এলাকার আশপাশটুকু।
এটা দেখে রোয়াংছড়ি উপজেলা।
ওরে বাপ রে বাপ, রোয়াংছড়ি, কই রোয়াংছড়ি, পাহাড়ের আঁকে বাঁকে এলাকার শুধু।
হ্যাঁ, এটা রোয়াং। এই দেখেন এদের আবার দেখছেন, এদের আবার এটা কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল জানি, এদের আবার ট্যাক্স আছে দেখছেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই চাষাবাদের উপর তো ট্যাক্স থাকবেই।
হ্যাঁ, সন এই ধানে প্রতি মনে 20 টাকা করে দিতে হবে, চাউলের 20 টাকা, তিলে 30 টাকা, সরিষা 20 টাকা, তরমুজে প্রতি শত।
মনে প্রতি মনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100 তরমুজ বিক্রি করলে 100 টাকা ট্যাক্স দিতে হবে।
কাঁঠাল প্রতি শত 200 টাকা।
এবং এই ট্যাক্স নির্ধারণ করে দিয়েছে উনুমং মার্মা, চেয়ারম্যান, 2 নং তারাছা ইউনিয়ন পরিষদ। সো ভাবার কোনো কারণ নাই, পাহাড়িরা যে কষ্ট করে পরিশ্রম করে ট্যাক্স ফ্রি, তারা ট্যাক্স দিয়েই এই পাহাড়ের জীবনযাপন করে।
রোয়াং কলা হ্যাঁ
চলুন রাত, চলো আগাই। ও বড় ভাই আসি, আসবো ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা ভাইয়া, আচ্ছা। বিসমিল্লাহ। অনেক উঁচুতে উঠতে হবে। এই হচ্ছে 2 নং তারাছা ইউনিয়ন পরিষদ, উপজেলা রোয়াংছড়ি, জেলা Bandarban. ওয়াও, আমাদের বাংলাদেশের ফ্ল্যাগটা কি সুন্দর লাগছে, হ্যাঁ, লাল সবুজের ফ্ল্যাগ। এই ঢালটার কথাই রাহাত বলেছে, অনেক উঁচু। যদিও অ্যাকশন ক্যামেরা ওইভাবে বোঝা যায় না, কিন্তু যখন আসবেন তখন বুঝবেন। পারবেন না বললে ভুল হবে, অবশ্যই পারবেন, না পারার কিছু নাই। এই পৃথিবীর সব কিছুই মানুষের হাতের নাগালে, মানুষের মনের শক্তির কাছেই। ওরে ভিউ! দাঁড়ান, ওই উঁচু স্থানটা থেকে আপনাদেরকে একটু দেখাবো এই জায়গার পাহাড়ের চারপাশের সৌন্দর্য। কেন যে পাহাড়ে স্পিড ব্রেকারগুলো দেয়, কষ্ট লাগে রে ভাই। দেয় হচ্ছে কিছু আবল তাবল চালকদের জন্য, যারা কিনা অনিয়ন্ত্রিতভাবে যানবাহন চালায়। এই যে আরেকটি উঁচু রাস্তা। হ্যাঁ, এই সামনে একটা জায়গা আছে যেখান থেকে উঁচু থেকে সব দেখা যায়, এই সামনে আসো।
হ্যালো হ্যালো।
চারপাশটা একটু দেখাই আপনাদের, কত সুন্দর এবং কত মনোরম। এই যে এই রাস্তা দিয়ে আমরা নেমে আসছি, ওই উঁচুতেই হচ্ছে আপনার Bandarban থেকে thanchi যাওয়ার রাস্তা। আর এই দেখেন এই যে রাস্তাটা কোথায় গিয়েছিল, আমরা কোথায় গিয়েছিলাম, ওই যে নিচু। এবং দেখেন ওই যে দূরের যে রাস্তা দেখা যাচ্ছে, আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই। এই দেখেন, বুঝতেই পারছেন, ওই রাস্তাতে গিয়ে আমরা ঘুরে আসছি। এবং চারপাশটা দেখেন, ওফ, মানে এক কথায় অসাধারণ। দূরের Bandarban এর শহরের কিছু অংশও দেখা যাচ্ছে। ওই যে স্বর্ণ মন্দির, কই কই দেখলাম, কই দেখ, এই যে স্বর্ণ মন্দির দেখছেন। মানে এই জায়গাটায় আসলে যে কারোই মনটা ভালো হয়ে যাবে, যে কারো মনটা ভালো হয়ে যাবে। যত আসবেন তত ভালো লাগবে। রাহাত, কেমন লাগলো এই সুন্দর জায়গা?
ভাই সুন্দর জায়গা তো সবসময় ভালো লাগে, এই জন্য তো ভাই আসি, এই জন্য তো আর ইয়াতে যাই না। এই লাগতেছে অ্যাজ ইউজুয়াল।
অ্যাজ ইউজুয়াল, হ্যাঁ? আমার কিন্তু রাহাতের অ্যাজ ইউজুয়াল থেকে অনেক বেশি ভালো লাগা দিচ্ছে। এত সুন্দর একটা বাইক নিয়ে এখানে আসলাম এবং রাহাত তার প্রিয় হোন্ডা ট্রিগার বাইক নিয়ে আসছে। Bandarban এর বিভিন্ন আনাচে কানাচে এরকম অসংখ্য রাস্তা নেমেছে বিভিন্ন এলাকা, পাড়া, মহল্লার দিকে, এবং এই জায়গাগুলোর সৌন্দর্য অনেক। আমরা হয়তোবা নির্দিষ্ট গুটি কয়েক জায়গায় ভ্রমণ করে বেড়াই, যার কারণে অনেক কিছু আমাদের দেখা হয় না। তবে আমি মনে করি বাইকারদের উচিত এবং যারা ভ্রমণ করে পর্যটকদের উচিত তাদের বিভিন্ন জায়গায় দেখা, বিভিন্ন জায়গায় যাওয়া, বিভিন্ন মানুষের সাথে পরিচয় হওয়া। এতে পাহাড়ি মানুষদের সাথে আমাদের একটি সুন্দর মেলবন্ধন হবে। মূলত সেই উদ্দেশ্য থেকেই কিন্তু আমরা এই Bandarban থেকে thanchi যাওয়ার রাস্তার এই বাম দিকের রাস্তায় নেমে গিয়েছে। এরকম আরও অনেক জায়গা রয়েছে, আমরা যাব, ঘুরবো, দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। এবং মনে প্রাণে চাইবো আপনারাও দেশ ঘুরুন, দেশ দেখুন, পাহাড় দেখুন, পাহাড়ি মানুষদের সাথে মিশুন। ভেবেছিলাম আমরা সোজা thanchi চলে যাব, thanchi হয়ে কক্সবাজার, কিন্তু এখন আমাদের মোড় ঘুরে গেল। আমরা এখন নেমে যাব tonkabati র রাস্তায়। অনেক দিন আগে আসছিলাম, 2-3 বছর হয়ে গেছে। অনেক দিন পর আবার যাচ্ছি tonkabati. চলুন দেখি নতুন করে এই tonkabati. রাস্তা তো এখানে ভালোই মনে হচ্ছে। একটা সময় tonkabati র রাস্তা ছিল ভয়াবহ লেভেলের বাজে। দেখি সামনে কি অবস্থা। পাহাড়ি রাস্তা, পাহাড়ি জনপদ, পাহাড়ি মানুষ, সব কিছুই ভালো লাগে আমার। এটা হচ্ছে ভাইট্টাপাড়া, ওই হচ্ছে ভাইট্টাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওরে জিওস, দেখেন কি সুন্দর দূরের ভিউগুলা, ফগে কুয়াশায় একেবারে ঘোলা হয়ে আছে।
আমি যখন প্রথমবার আসছিলাম তখন এইখানে এই গাছগুলা খুবই ছোট ছোট ছিল। এখন আল্লাহর রহমতে গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। আর কিছু গাছ তো আগে থেকেই বড়। ওই দেখা যাচ্ছে রাস্তা, ওই যে tonkabati তে আসলে ওইভাবে যানবাহন চলে না, তবে মাহিন্দ্রা টাইপের কিছু যানবাহন আপনারা পেয়ে যাবেন। এগুলো দিয়ে আপনারা tonkabati র আশপাশের সৌন্দর্য দেখতে পাবেন। ওরে ভিউ, উফ, দেখেন সাই করে রাস্তার নিচের দিকে নেমে যাবে। একটু যদি মিস্টেক হয় সেও ওদিকে চলে যাব। <laughs> রাহা চলো একটু ড্রোন শর্টপট নেই। এখানে লেখা আছে সামনে বামে মোড়, কিন্তু সে ডান পাশে হিলে গেছে। নিশ্চিত কোনো না কোনো গাড়ি এসে এখানে বাড়ি দিছে, কারণ এই জায়গাটা অনেক খারাপ।
লাইফের ফার্স্ট টাইম ড্রোনটা ক্র্যাশ করলো। সময় যখন খারাপ যায় বুঝছেন, সব দিক দিয়ে খারাপ যায়। আমি অনেক সাবধানে ড্রোন ফ্লাই করি, কখনোই মানে ড্রোনে আঘাত পাবে এইভাবে কখনোই ফ্লাই করি না। পাহাড়ি রাস্তায় হর্ন দিয়ে দিয়ে যাওয়াটাই বেটার, তাহলে বিপরীত দিক থেকে আসা গাড়িগুলো সতর্ক হয়ে যায়। তো যেটা বলছিলাম, আমি সবসময় এমনভাবেই ড্রোন ফ্লাই করি যেন আমার ড্রোনের কোনো ক্ষতি না হয়। তো আজকে প্রথমবারের মতো আমার ড্রোনটা ক্র্যাশ করলো, বুকটা কাঁপছে সত্যি কথা। আসলে আজ থেকে 3 বছর আগে অনেক অনেক কষ্ট করে ড্রোনটা কিনেছিলাম।
দাগটা দেখাবেন।
এই যে আঘাতটা, এই যে দেখছেন। তো আমি তো ভেবেছিলাম যে আমার ড্রোনটা একেবারে বাদ হয়ে যাবে, কারণ যে স্পিডে ঘটনা হয়েছে কি, আমি অটোমেটিক কিছু শট থাকে না, সেই শটগুলো নেওয়ার জন্যই আমি সেট করেছিলাম। তো আমার আর ডিরেকশন দিতে খেয়াল নাই যে এটা ডানে যাবে না বামে যাবে। তো আমার মাথায় আছে ডানে, আমি ডানে ডিরেকশন দিছি, কিন্তু সে বামে গেছে। মানে আমি ডিরেকশন বামে দেওয়া ছিল, সেটা আর খেয়াল করতে পারিনি, সে বামে গিয়ে এই যে। তো আল্লাহর কাছে হাজার রহমত, ওইভাবে তেমন কিছু হয়নি, এখনো ফ্লাই করার কন্ডিশনে আছে। অনেকগুলা টাকার হাত থেকে বেঁচে গেলাম, আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া। এই সময় যদি আমার ড্রোনটা নষ্ট হয়ে যেত তাহলে আরেকটা ড্রোন কিনতে হতো, আরেকটা ড্রোন কিনা মানে অনেকগুলা টাকা নষ্ট হয়ে যাওয়া, নষ্ট না মানে অনেকগুলো টাকা খরচ হওয়া। তো আপনাদের দোয়া ছিল, যার কারণে আমার ড্রোনটা কিছু হয়েও কিছু হলো না।
ও কিছুক্ষণ সময় নিয়ে নিজেকে আবার স্বাভাবিক করলাম। আসলে দুর্ঘটনা ঘটতেই পারে, মন হতাশ করা যাবে না, নতুন করে আবার স্বপ্ন দেখতে হবে। তো আশা করি ড্রোনটা ওইভাবে নষ্ট হয়নি, জাস্ট একটা ভালো স্ক্র্যাচ পড়েছে, এভাবেই ফ্লাই করা যাবে। ইচ্ছে ছিল আমি বাইক রাইড করব আর ড্রোনটা আমাকে ফলো করবে, কিন্তু এখানে যে গাছপালা কোনোভাবেই সেটা হয়ে উঠছিল না। এইসব রাস্তায় যদি কেউ উল্টাপাল্টাভাবে ড্রাইভ করে তাহলে ভয়ঙ্কর লেভেলে অ্যাক্সিডেন্ট হবে। খুবই ঠান্ডা মাথায় এখানে বাইক রাইড করতে হবে, খুবই ঠান্ডা মাথায়।
মনে রাখতে হবে যে আমরা উপভোগ করতে আসছি, পাহাড় উপভোগ করতে আসছি, রেস খেলতে নয়। ভালো রাস্তায় চলতে চলতে এখন পেয়ে গেলাম একটা অফ রোড। আমরা তো ভেবেছিলাম tonkabati থেকে লোহাগড়া পর্যন্ত বেশ ভালোই রাস্তা হবে, এখন তো দেখছি বেশ ভালো লেভেলের অফ রোড। কষ্টকর তবে দুর্দান্ত। আমার এই বাইকের জন্য এই রাস্তা না। ওমা, সামনে দেখি আরো আছে। কে রাহাত, কি অনুভূতি তোমার?
আমার তো ভালোই লাগতেছে, আমার তো এই বাইকে কোনো সমস্যা নাই।
না, আমার তো স্পোর্টস বাইক ভাই, ফায়ারিং বাইক,
হ্যাঁ, তা তো লাগবে।
বুঝো নাই, একটু কিটকুট লাগলেই তো শেষ। তবে যাদের অফরোড বাইক রয়েছে তারা কিন্তু এই জায়গাটা সেই লেভেলে মজা পাবে। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে দূর দূর করে এগিয়ে যাবে। স্পোর্টস বাইক যাদের, তারা যে আসতে পারবে তা কিন্তু না। এখন কথা হচ্ছে কষ্টটা একটু স্যাক্রিফাইস করতে হবে। কত পদের রাস্তা রে ভাই। এখানে অফরোড যেমন তেমন ধুলা কিন্তু অনেক, একবারে ক্রিমের মতো। এখানে সবচেয়ে বেশি অ্যাডভেঞ্চার পাওয়া যাবে বর্ষার সিজনে। পুরাই অ্যাডভেঞ্চারাস একটা জায়গা। এ দেখেন মচর মচর সাউন্ড হয়, রাস্তা অসম্ভব লেভেলের সুন্দর। এই সৌন্দর্য দেখে আমি আর রাহাত না দাঁড়িয়ে পারলাম না। রাহাত, জানো এখানে শব্দ করলে শব্দ প্রতিধ্বনি হয়। টারজানের শব্দটা করো তো রাহাত।
হ্যাঁ, আমি তো পারি না ভাই, আগে পারতাম বহুত কিছু, আগে বহুত পারছি, আগে বহুত কিছু পারতাম।
পারো না? করো না, ওই যে একসময় তো করছিলে তুমি টারজানের মতো আওয়াজ, একটু টারজানের মতো একটা ডাক দাও।
হ্যাঁ, তখন না আপনার দর্শকরা ভয় পাবে।
টারজান হয় না। যাই হোক, আপনারা যখন সুযোগ পাবেন এরকম সুন্দর জায়গায় চলে আসবেন। দেখেন কি সুন্দর, পুরা ফিল্মি ফিল্মি একটা রাস্তা। যেমন সুন্দর আকাশ, সবুজ গাছপালা, খালি একটাই সমস্যা, প্রচুর ধুলাবালু। একটা বড় গাড়ি গেলে একদম চারপাশ ধুলাবালু হয়ে যায়। এই রাস্তাগুলোর একটা গুণ আছে, আপনি যেখান দিয়েই যান না কেন কোনো না কোনো এক দিক দিয়ে আপনি ঠিকই বের হতে পারবেন। আমরা জাস্ট মানুষদেরকে জিজ্ঞেস করছি, ভাই লোহাগড়ার রাস্তা কোন দিকে, একদম সুন্দর মতো মানুষ রোড ডিরেকশন দিয়ে দিচ্ছে। যদি কাউকে জিজ্ঞেসও না করেন আপনি কোনো না কোনো দিক দিয়ে উঠবেন, কারণ এখান দিয়ে তিনটা রাস্তায় বিভক্ত হয়েছে। একটা হচ্ছে Bandarban, যেটা আমরা আসছি সেটা না, tonkabati নেমে Bandarban এ একটা ডেডিকেটেড রাস্তা গিয়েছে, যেটা কিনা একটু
অন্য রুটে দিয়ে Bandarban শহরের দিকে গেছে। আরেকটা রাস্তা সেটা গিয়েছে লামার দিকে, আর ফাইনালি আমরা যাচ্ছি লোহাগড়ার দিকে। এরকম এই রাস্তা দিয়ে আসলে আপনি যে কোনো একটা জায়গায় যাবেন। তো আমরা মোটামুটি লোহাগড়ার রাস্তায় ঢুকে গিয়েছি এবং রাস্তায় তো দেখলেন কি অবস্থা, অফরোডিং, ট্রেল মেল সব কিছু আপনারা পাবেন। মানে অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চারের মতোই হবে। রাত চলো আবার রওনা দিয়ে দিই, let's go. আজকে রাতের একটার পর একটা ফোন আসতেছে।
ভাই, এখন এরকমই।
তুমি যে এই ব্যস্ততার মধ্যে আমার সাথে ট্যুরে আসলে, আমার খুবই, মানে আমি তোমার প্রতি খুবই কৃতজ্ঞ,
হ্যাঁ, হ্যাঁ। ভাই, এখন না ভাই, বলতেছি এখন এরকমই।
আর তুমি আমার প্রতি অনেক অকৃতজ্ঞ। তুমি কালকে আমাকে তাঁবুতে থাকতে দাও না, এটা কোনো কথা?
চলেন না আজকে দেখি না, আজকে আজকে দেখা যাক।
কি এক সমস্যা, যেখানেই যাই তাঁবু টাবু নিয়ে যাচ্ছি। আজকে বেশ কয়েকটা ট্যুরে কেউই তাঁবুতে থাকতে না, ভাই আপনি তাঁবু থাকবেন না, না এটা হয় না, আপনি হোটেল থাকবেন।
হুম,
আরে বেটা, তাঁবু হচ্ছে ট্যুরের সফরের রিয়েল মজা, আদিম মজা,
ঠিক আছে তো।
তাই না?
হ্যাঁ।
মানে তাঁবুর মতো স্বাধীনতা, নিজের মতো করে থাকা, এটা আসলে এটা অন্য রকমের একটা মজা ভাই। এটা যারা তাঁবু ক্যাম্পিং করছেন তারাই জানেন, তারাই বুঝেন।
তবে এই ধরনের নিরিবিলি রাস্তায় যত কম দাঁড়ানো যায় ততই ভালো। বেশ কয়েকজন একসাথে না হলে এখানে না দাঁড়ানোটা ভালো, কারণ এই এলাকাগুলোতে কিন্তু প্রচুর হাইজেক টাইজেক হয়। So be careful. আমি আর রাহাত দাঁড়িয়েছি, অবশ্য অনেক সাহস নিয়েই দাঁড়িয়েছি, অনেক বুদ্ধি নিয়ে দাঁড়িয়েছি এবং দীর্ঘদিনের ভ্রমণ করার অভিজ্ঞতা নিয়ে দাঁড়িয়েছি। আমরাই ভয় পাচ্ছিলাম, তো এবার বুঝেন কি অবস্থা এই জায়গাটার। অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম, কোনো মানুষের দেখা পাইনি। ওই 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 দেখেন কি অবস্থা রাস্তাটার, এখানে পড়লে বোঝা যেত কি অবস্থা। খুবই সাবধানে যেতে হচ্ছে আমাদের। বালুর মধ্যে পাথরও আছে, ইটও আছে, কিন্তু এখানে রাস্তা করে না কেন আমি সেটাই বুঝলাম না। এত ভিতরে পাহাড়ের মধ্যে রাস্তা হয়ে গেছে, আর এটা তো মোটামুটি সমতলই বলা যায়, তাহলে রাস্তাটা কেন হচ্ছে না সেটাই আমার মাথায় ঢুকছে না। নিশ্চয়ই কাহিনী কিছু একটা আছে। এত সুন্দর এই পাহাড়ি Bandarban, অথচ আমাদের জন্য নিষিদ্ধই বলা যায়, নানা উসিলা, নানা দোহায়, নানা কারণে। অবশেষে পাকা রাস্তা একটু পেলাম, কিন্তু ভাঙাচোরা শেষ হয়নি এখনো পুরোপুরিভাবে। চলুক, অ্যাডভেঞ্চার হতে হতে রাস্তা চলতে থাকুক। ওমা, ভাঙা শেষ হয়, আবার দেখি ভাঙা শুরু হয়, এইটা কোনো কথা? ওকে, প্যারা নাই, চিল চিল ব্রো। ইয়ো, লোহাগড়ার রাস্তাটা কোন দিকে? হালকা না? এমন কি রাস্তাঘাট আপনাদের এলাকার? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাই। ওমা, এখানেও দুই রাস্তা। খালা, লোহাগড়ার রাস্তা কোন দিকে? আচ্ছা আচ্ছা, thank you. সম্ভবত এখান দিয়ে প্রচুর ট্রাক চলাচল করে, যার কারণে রাস্তাঘাট ভেঙে পুরো একাকার হয়ে গেছে। পেলাম আবার একটু ভালো রাস্তা, let's go. আমি শিওর ওদেরও হাঁটতে কষ্ট হচ্ছে এই বাজে রাস্তায়, তাই না? এই যে, এই যে হিনিমি, এদের কারণে এই রাস্তাঘাটগুলো ভেঙে চুরে একাকার। কারণ এরা অনেক লোড নিয়ে এই রাস্তায় গাড়ি ঘোড়া চলাচল করে, যার কারণে রাস্তা আর টিকে থাকে না, ভেঙে যায়। দেখবেন বিভিন্ন মহাসড়কে সড়কে সাইনবোর্ড লেখা থাকে, অতিরিক্ত ওজন রাস্তার জন্য ক্ষতিকারক। ফাইনালি খুবই বাজে একটা রাস্তার মধ্যে দিয়ে আমাদের এই tonkabati র রাস্তা শেষ হলো।